আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, কাগজের পত্রিকার পাশাপাশি বর্তমানে অনলাইন নিউজ পোর্টালগুলো খুব জনপ্রিয়তা পাচ্ছে। তো এই জনপ্রিয়তা দেখে আমরা অনেকেই অনলাইন নিউজ পোর্টাল খুলতে চাই, কিন্তু সঠিক নিয়মে কিভাবে আপনারা অনলাইন নিউজ পোর্টালের জন্য আবেদন করবেন তা আমরা অনেকেই জানি না। তো আজকের এই পর্বে আমি আপনাদের জানাবো কিভাবে আপনারা অনলাইন নিউজ পোর্টালের জন্য তথ্য মন্ত্রণালয়ে আবেদন করতে পারবেন। তো আবেদন করার ক্ষেত্রে কয়েকটি ধাপ আপনাদের অনুসরণ করতে হবে। তো সর্বপ্রথম আপনারা যারা অনলাইন নিউজ পোর্টাল খুলবেন তাদের নির্দিষ্ট একটা অফিস লাগবে। অবশ্যই সেটা নিউজ পোর্টালের নামে অফিসের অ্যাড্রেস থাকতে হবে, সেটা যে কোনো জায়গায় হতে পারে। তারপরে আপনাদের নিউজ পোর্টালের নামে একটা ট্রেড লাইসেন্স লাগবে, সেটা সিটি কর্পোরেশন হতে পারে বা যে কোনো পৌরসভা হতে পারে বা কোনো ইউনিয়ন পর্যায়ে হতে পারে। তো আমরা একটা অনলাইন নিউজ পোর্টালের জন্য ট্রেড লাইসেন্স করে নিব। তারপরে অবশ্যই যদি আপনারা অনলাইন নিউজ পোর্টালের ক্ষেত্রে কোনো লোগো ব্যবহার করেন সেক্ষেত্রে লোগো ট্রেডমার্ক করিয়ে নিতে হবে। তারপরে নিউজ পোর্টালের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং অবশ্যই একটা টিন সার্টিফিকেট থাকতে হবে। সবগুলো কিন্তু নিউজ পোর্টালের নামে হতে হবে ভিউয়ার্স। তারপরে যিনি সম্পাদক থাকবেন অবশ্যই তিনি এইচএসসি বা সমান পাশ হতে হবে। তো আমাদের পর্যায়ক্রমে এই ধাপগুলো যদি আমরা করে নেই, তারপরে আমাদের তথ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ঢুকে আপনাদের একটা ফর্ম ডাউনলোড করতে হবে। কিভাবে ফর্ম ডাউনলোড করে আমি আপনাদের ভিডিও চিত্রে সেটা দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, তথ্য মন্ত্রণালয়ের website press inform dot gov dot B D website থেকে আপনারা অনলাইন নিউজ পোর্টালে একটা ফর্ম ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনারা সেটার হার্ড কপি পূরণ করবেন। এর আগে আপনার যতগুলো পেপারস রেডি করছেন সেই পেপারসগুলো অ্যাটাচ করে তথ্য মন্ত্রণালয়ে আপনার জমা দিয়ে দিবেন। তো আপনাদের সকল ডকুমেন্টস জমা দেওয়ার পরে সেখানে আপনারা রিসিভ করে একটা রিসিভ কপি দিয়ে দেবে এবং তারা আপনাদের ডকুমেন্টস রেখে দিবে। আপনাদের ডকুমেন্টস রাখার পরে তারা পর্যালোচনা করবে, দেখবে যে আপনাকে লাইসেন্স দেওয়া যায় কিনা। সেক্ষেত্রে যদি আপনাদের লাইসেন্স দিয়ে দেয় অবশ্যই আপনাদের প্রেস অ্যাক্রিডিটেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো এই অ্যাপ্লাই করার পরে এর কিছু নীতিমালা আছে ভিউয়ার্স, যে নীতিমালাগুলো আছে আমি আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনার নীতিমালাগুলো দেখে নিতে পারেন। তো নীতিমালাগুলো যদি ফলো করেন অবশ্যই আপনাদের পারমিশন দিবে। তো পারমিশন দেওয়ার ক্ষেত্রে এখানে পুলিশের বিশেষ বিভাগের কিছু লোকজন আপনাদের অফিস পরিদর্শন করবে। যদি দেখে যে আপনাদের অফিস, আপনাদের নীতিমালা সব ঠিক আছে, অবশ্যই আপনাদের প্রেস অ্যাক্রিডিটেশন কার্ডের জন্য পারমিশন দিবে বা আপনাদের কার্ডটা দিয়ে দিবে। তো আপনাদের এত কিছু হবার পরে আপনারা কিন্তু নিউজ প্রকাশে আসতে পারবেন। তো এটা সম্পূর্ণ কিন্তু অনলাইনে প্রকাশ করতে পারবেন, কোনো ধরনের হার্ড কপি আপনারা প্রকাশ করতে পারবেন না, অনলাইনে প্রকাশ করতে পারবেন আপনাদের সংবাদগুলো। অনলাইন নিউজ পোর্টাল খোলার জন্য সর্বপ্রথম আপনাদের দশ হাজার টাকা প্রয়োজন হবে। তো এই দশ হাজার টাকা সম্পূর্ণ ব্যাংক ট্রেজারি চালানের মাধ্যমে আপনারা জমা দেবেন, কারো হাতে কিন্তু দেয়া লাগবে না। তো ট্রেজারি চালান নাম্বার হলো চোদ্দো দুই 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 এক দুই নাম্বারে। তাছাড়া ভিউয়ার্স, বাৎসরিক আপনাদের একটা নবায়ন ফি দিতে হবে। এই নবায়ন ফিটা হলো পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকাও আপনাদের ব্যাংক ট্রেজারি চালানের মাধ্যমে দিতে হবে। তো এখানে ব্যাংক ট্রেজারি চালান নাম্বার হলো চোদ্দো দুই দুই তিন তিন পাঁচ এই নাম্বারে। তাছাড়া আপনারা নিবন্ধন ফি বাবদ দুই হাজার টাকা দিতে হবে। আপনি যদি এক মাসের ক্ষেত্রে এক মাসের ভিতরে দুই হাজার টাকা জমা দেন, সেক্ষেত্রে আপনি দুই হাজার টাকা দিয়ে পারবেন। যদি আপনার এক মাসের উপরে যদি যায়, তাহলে অবশ্যই আপনাদের পাঁচ হাজার টাকা ফি জমা দিতে হবে। সেক্ষেত্রে আপনাদের চোদ্দো দুই দুই শূন্য ছয় এই নাম্বারে ট্রেজারি চালানের মাধ্যমে পরিশোধ করতে হবে কিন্তু। তো ভিউয়ার্স, যদি আপনারা এই ক্ষেত্রে যদি কোনো তথ্য না বুঝেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারবেন বা আমার পেজে নক করতে পারবেন। তো এই ছিল ভিউয়ার্স আজকে অনলাইন নিউজ পোর্টাল খোলার উপায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।